সবাই বলেন জাহান্নাম কি? শাস্তির জায়গা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম এই জাহান্নামীদের জন্য ওত পেতে বসে আছে। সেই ফলটার নাম হবে জাক্কুম, এবং সেই ফলটা হবে শয়তানের মাথার মতো। আমরা বলি যে লোকটা এত ভালো মনে হয় যেন ফেরেশতা। আপনি কি কখনো ফেরেশতাকে দেখেছেন? তাহলে ফেরেশতার মতো কেন মনে হলো? তাহলে জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় দুটি কারণ আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, সবাই মনে রাখবেন ইনশাআল্লাহ, মনে রাখবেন। একজনের জবানের একটা মিথ্যা সাক্ষীর কারণে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে। এমন হচ্ছে কি হচ্ছে না? আমরা সবাই কথা বলি, ঠিকানা কয়টা? মৃত্যুর পরে ঠিকানা কয়টা? দুইটা। একটার নাম হচ্ছে জান্নাত, আর একটার নাম হচ্ছে জাহান্নাম। এখন আমরা কোনটাতে থাকবো এটা আমাদের সিদ্ধান্ত। কোনটাতে আমরা থাকতে চাই এই সিদ্ধান্ত আমাকে গ্রহণ করতে হবে, এবং যেইটাতে আমি থাকতে চাই আপনি সেইভাবে চলেন। আপনি যদি জান্নাত পেতে চান তাহলে জান্নাত পাওয়ার জন্য, জান্নাতবাসী হওয়ার জন্য যেই কাজগুলো করা দরকার সেগুলো করে যান। আর যদি আপনি বলেন যে জান্নাত পাওয়ার দরকার নেই, আমার জাহান্নাম গেলেই চলে, তাহলে আপনি নিজের ইচ্ছা মতো আপনার মনে যা চায় আপনি তাই করতে থাকেন, পৃথিবীতে কেউ আপনাকে বাধা দিবে না। একটা কথা আমাদের সকলকে স্মরণ রাখতে হবে, মৃত্যু পরবর্তী সময়ে আমাদের জন্য শুধুমাত্র দুইটা জায়গা রয়েছে। এক নম্বর জায়গার নাম হচ্ছে জান্নাত, আর দুই নম্বর জায়গার নাম হচ্ছে জাহান্নাম। আপনি আমি জান্নাতে থাকতে চাই না জাহান্নামে যেতে চাই, এটা সিদ্ধান্ত আমার। আমি জান্নাতে যেতে চাইলে আমাকে সৎকর্ম করতে হবে। আপনি যদি অসৎ কর্ম করেন তাহলে সেই জান্নাত আপনার পাওনা নয়। আপনি যদি অসৎ কর্ম করেন, অসৎ কাজ করেন, তাহলে আপনার জন্য প্রাপ্য হচ্ছে জাহান্নাম। আমি আপনাদের কাছে বুঝাইতে চাচ্ছি জাহান্নাম আসলে কি জিনিস। জাহান্নাম মানে হচ্ছে একটা শাস্তির জায়গা। বিচার হওয়ার পরে যেখানে মানুষকে শাস্তি দেওয়া হবে, মানুষকে পোড়ানো হবে, সেই জায়গাটার নাম হচ্ছে জাহান্নাম। তাহলে জাহান্নাম কি? শাস্তির জায়গা। সবাই বলেন জাহান্নাম কি? শাস্তির জায়গা। জাহান্নামের দরজা রয়েছে সাতটি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন লাহা সাবআতু আবওয়াব, সেই জাহান্নামের দরজা রয়েছে সাতটি। সাবআতু আবওয়াব মানে সাতটি দরজা রয়েছে। তাহলে জাহান্নামের দরজা কয়টি? সাতটি। জাহান্নামের দরজা কয়টি? সাতটি। জাহান্নাম আসলে কি চায়? জাহান্নাম আল্লাহর অবাধ্য বান্দা বান্দিদেরকে চায়। জাহান্নাম আমাদের জন্য ওত পেতে বসে আছে, আমাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। একজন মানুষ যখন প্রচুর পরিমাণে ক্ষুধার্ত হয়, সারাদিন জমিতে কাজ করেছে, অনেক বেশি ক্ষুধার্ত, প্রচুর তৃষ্ণা পেয়েছে, অনেক বেশি ক্ষুধার্ত লোকটা বাড়িতে এসেছে, তার স্ত্রী যখন তাকে খাবারের প্লেট সামনে দিবে তখন সে আর বিলম্ব করবে না, সাথে সাথে তাড়াহুড়ো করে খাওয়ার চেষ্টা করে। অথবা একজন অসহায় মানুষ যে রাস্তায় পড়ে আছে, খাদ্য নাই, পানি নাই, কিছুই নাই, হঠাৎ করে তার সামনে আপনি একটু খাবার পানি নিয়ে গেছেন, সে অনেক তাড়াহুড়া করে খাবে, খাবে কি খাবে না, মনে হয় যেন সে আমার এই খাবার দেওয়ার অপেক্ষায় বহুদিন থেকে আছে, এমন মনে হবে।
ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম এই জাহান্নামীদের জন্য ওত পেতে বসে আছে। কখন আসবে আর ধরে সাথে সাথে তাকে শাস্তি দেওয়া শুরু করবে, খেয়ে ফেলবে, আগুনেই তাকে খেয়ে ফেলবে। শুধু তাই নয়, আপনাদেরকে একটি ঘটনা বলি। যখন মহান আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে তৈরি করলেন, জাহান্নাম পরিপূর্ণ যখন হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, জিব্রাইল যাও গিয়ে জাহান্নামকে একটু দেখে আসো, জাহান্নামের পাশে যাও, জাহান্নামকে দেখে এসো, আমি কেমন বানালাম, জাহান্নামটা কেমন হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম সেখানে গেলেন জাহান্নাম দেখার জন্য, অনাজারা, এবং দেখলেন। এবার জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, বিইজ্জাতিল্লাহি ওয়া জালালি, এমন কোন মানুষ নাই, এমন কোন পৃথিবীতে প্রাণী নাই, এমন কোন মানুষ নাই, এমন কোন জিন নাই যে এই জাহান্নামে যেতে চাইবে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, খুব মনোযোগ দিয়ে শোনেন, জিব্রাইলকে আবার জাহান্নাম দেখার জন্য পাঠিয়েলেন যে জিব্রাইল তুমি আরেকবার যাও, জাহান্নামকে দেখে আসো। আরেকবার যখন জিব্রাইল আলাইহিস সালাম গেলেন, তিনি এসে আবারও কসম করে বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, এমন কোন মানুষ নাই যে এখানে যেতে চাইবে না। তাহলে এই যে একবার গেলেন, দেখলেন যে এমন কোন মানুষ নাই যে এখানে যাইতে চাইবে, এতটাই ভয়ানক। আবার কিছুক্ষণ পরে যখন আল্লাহ দ্বিতীয়বার তাকে পাঠালেন, সে ঘুরে এসে বলল, এমন কোন মানুষ নাই যে এখানে যেতে চাইবে না। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে দ্বিতীয়বার আল্লাহ যখন জিব্রাইল আলাইহিস সালামকে জাহান্নাম দেখার জন্য পাঠাইলেন, তার আগেই আল্লাহ তাআলা জাহান্নামকে পৃথিবীর যত লোভ লালসা আছে, পৃথিবীর যতগুলো লোভ লালসার জিনিস আছে, জাহান্নামকে আল্লাহ তাআলা চাকচিক্য দিয়ে, জাহান্নামকে ক্ষমতা দিয়ে, অর্থ দিয়ে, সবকিছু দিয়ে আল্লাহ তাআলা বেষ্টন করে দিয়েছেন। যার কারণে মানুষ আজকে জাহান্নামকে দেখতে পাচ্ছে না। জাহান্নাম আপনার কর্মের ভিতরেই লুকিয়ে আছে, আপনি টের পাচ্ছেন না। আপনি সুদ খাচ্ছেন, এর আড়ালে যে জাহান্নামটা লুকিয়ে আছে আপনি দেখতে পাচ্ছেন না। আল্লাহ তাআলা এই সুদ দিয়ে জাহান্নামকে বেষ্টন করে রেখেছেন। আপনি মনে করছেন যে সুদে উন্নতি আছে, কিন্তু সুদে উন্নতি নাই, ধ্বংস ছাড়া কিঞ্চিত পরিমাণ কিচ্ছু নাই। এটা জাহান্নামকে এই সুদ দিয়ে বেষ্টন করেছে। এজন্য আপনি দেখতেছেন সুদটা তো ভালো জিনিস, আমি যাই আমি যাই আমি যাই সুদটা খাই। ওই সুদটা খাইলেন মানে আপনি জাহান্নামে পৌঁছে গেলেন। তাহলে জিবরাইল কি জন্য বলেছিল যে জাহান্নামকে এবার দ্বিতীয়বার দেখে বললাম যে জাহান্নাম হচ্ছে যে দেখবে সে যাইতে চাইবে। কেন? কারণ জাহান্নামকে আল্লাহ তাআলা অর্থ দিয়ে, লোভ দিয়ে বেষ্টন করে রেখেছেন, ঢেকে রেখেছেন। একই কথা হচ্ছে ঘুষের ব্যাপারে। আপনি মনে করছেন আপনি বড় একজন অফিসার, আপনার একটা কলমের সাইনের মাধ্যমে আপনি পঞ্চাশ হাজার টাকা পেয়ে যান। কত সুবিধা, কত সুযোগ। অসহায় মানুষ, চাকরিরও দরকার, বাধ্য হয়ে দিতে বাধ্য হচ্ছে, টাকা দিয়ে দিল। আর আপনি একটা কলমের খোঁচা দিয়ে দিলেন অথবা একটা সুপারিশ করলেন, পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিলেন। এর পিছনে লুকিয়ে আছে জাহান্নাম। ওই ঘুষ দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে বেষ্টন করে রেখেছে। তেমনি ভাবে আছে ক্ষমতা। ক্ষমতা যা অপব্যবহার করে, এই ক্ষমতাকে আল্লাহ তাআলা এই জাহান্নামকে ক্ষমতা দিয়ে বেষ্টন করে রেখেছেন। আপনি মনে করছেন যে ক্ষমতা পাইলেই সবকিছু পেয়ে গেলাম, আপনি ক্ষমতায় গেলেন, জাহান্নামে পৌঁছে গেলেন, যদি ক্ষমতার অপব্যবহার করেন। একই কথা প্রত্যেকটা ক্ষেত্রে আপনি বুঝে নেবেন, সবগুলো বলা সম্ভব হচ্ছে না।
এই পৃথিবীর সমস্ত হারাম কাজগুলোকে, এই পৃথিবীর চাকচিক্য, বাড়ি গাড়ি, আপনার অর্থ সম্পদ সবগুলো দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে বেষ্টন করে রেখেছেন, ঢেকে রেখেছেন। আল্লাহ তাআলা জাহান্নামটাকে ঢেকে রেখেছেন। টাকা পয়সা দিয়ে আপনি মনে করছেন এগুলোই সবকিছু, এগুলোই আমাকে অর্জন করতে হবে। আপনি যখন এইগুলো অর্জন করবেন, অর্জন করা যখন শেষ হয়ে যাবে, শেষ ঠিকানা আপনি দেখতে পারবেন জাহান্নাম। জান্নাত আপনার কপালে আর জুটবে না। কতটা কঠিন বিষয়। তাহলে জিবরাইল আলাইহিস সালাম এমনিই কে বলেছেন যে জাহান্নাম এখানে সবাই আসতে চাবে, কারণ আল্লাহ তাআলা জাহান্নামকে ভালো জিনিস দ্বারা ঢেকে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, এবার আসেন, নদী আছে না, নদী, বিল, এই যে নদীর নিচে কিছু গাছ উৎপন্ন হয় না, পানির তলে গাছ উৎপন্ন হয়, শালুক। শুধু শালুক না, সমুদ্রে নদীতে নিচে হাজার হাজার গাছ উৎপন্ন হয়, যেগুলো পানির মধ্যে হওয়া সম্ভব। আবার পানির উপরে মাটি ছাড়াও গাছ উৎপন্ন হয় কিনা? পানা হয় না? আরো বিভিন্ন ধরনের গাছ হয় না? হয়। আল্লাহ তাআলা বলছেন জাহান্নামের নিচ থেকে একটা গাছ উৎপন্ন হবে। পানির নিচ থেকে যেরকম নদীতে, নদীর মধ্যে পানির নিচ থেকেও গাছ উৎপন্ন হয়, জাহান্নামের নিচ থেকে একটা গাছ উৎপন্ন হবে। আল্লাহ তাআলা বলেন ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম, জাহান্নামের তলদেশ থেকে একটা গাছ উৎপন্ন হবে, বের হবে। সেই গাছটার নাম হচ্ছে জাক্কুম গাছ, জাক্কুম ফলের গাছ। কিসের গাছ? জাক্কুম ফলের গাছ। জাক্কুম ফলের গাছ জাহান্নামের নিচ থেকে উৎপন্ন হবে। সেই গাছের ফল হবে, আল্লাহ তাআলা বলছেন তাতলু রুউসুহা রুউসুহা কাআন্নাহা রুউসুশ শায়াতিন, সেই গাছের যে ফল হবে সেই ফলটার নাম হলো জাক্কুম, আর সেই ফলটা হবে শয়তানের মাথার মতো। কিসের মতো? শয়তানের মাথার মতো। তাহলে এই জাক্কুম গাছটা উৎপন্ন হবে কোথা থেকে? জাহান্নামের তল থেকে। মানে জাহান্নামের তল যেটা আছে সেই তল থেকে জাক্কুম গাছ উৎপন্ন হবে। সেখানে ফল ধরবে, সেই ফলের নাম হবে জাক্কুম। আপেল কমলা যেরকম নাম আছে সেই ফলটার নাম হবে জাক্কুম, এবং সেই ফলটা হবে শয়তানের মাথার মতো। এই যে একটা গুরুত্বপূর্ণ জিনিস, আল্লাহ তাআলা শয়তানের মাথার মতো বললেন। শয়তানের মাথা আপনারা কেউ দেখেছেন? হ্যাঁ, দেখেছেন। এটা হচ্ছে রূপক কথা। এটা কি কথা? রূপক কথা। শয়তানের মাথা আমরা দেখি নাই। আমি আপনাকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আমরা বলি যে লোকটা এত ভালো মনে হয় যেন ফেরেশতা। আপনি কি কখনো ফেরেশতাকে দেখেছেন? তাহলে ফেরেশতার মতো কেন মনে হইল? এটা একটা রূপক কথা। আমরা জানি যে ফেরেশতা ভালো, সে সুন্দর, এজন্য আমরা বলি মানুষটি এত ভালো মনে হয় যেন ফেরেশতা। আবার বলি যে ওই নারীটা এত সুন্দরী, এত সুন্দরী মনে হয় যেন আজ পরী। আপনি কি কখনো পরীকে দেখেছেন? কখনো পরীকে দেখেন নাই, কিন্তু আপনি বলেন কি এত সুন্দরী যে মনে হয় যেন পরী। আবার বলেন যে এই মেয়েটা এত কুৎসিত, এত বিশ্রী, দেখতে মনে হয় যেন পেতনি। আপনি কি পেতনি কখনো দেখেছেন? দেখেন নাই।
এত সুন্দরী মনে হয় যেন পরী, আপনি দেখেন নাই তারপরও এটা বিশ্বাস করেন। এতটাই ভালো মনে হয় যেন ফেরেশতা, আপনি দেখেন নাই তারপরও বিশ্বাস করেন। এতটাই কুৎসিত মনে হয় যেন পেতনি, দেখেন নাই তারপরও বিশ্বাস করেন। এই কথাটাকেও এভাবে বিশ্বাস করে নিতে হবে, আপনি শয়তানের মাথা দেখেন নাই, কিন্তু জাক্কুম ফল এতটাই মারাত্মক, এতটাই খারাপ জাতীয় জিনিস হবে যেটা শয়তানের মাথার মতো মারাত্মক হবে, নিকৃষ্ট হবে। সেই ফল আপনাকে খেতে দেওয়া হবে যদি আপনি জাহান্নামে হন। সেই ফল দেখা মাত্রই আপনি পেড়ে নেবেন, ফলটা নিয়েই মুখে দিবেন, ক্ষুধার তাড়নায়, তৃষ্ণার তাড়নায়। এই ফল আপনার কোনো ক্ষুধাও মিটাবে না, কোনো ভিটামিনের কোনো পুষ্টিও দিবে না। এই জাক্কুম ফল যখন পেটের ভিতরে চলে যাবে, গলায় আটকে যাবে, অনেক কষ্ট করে সেটাকে তারা পেটের ভিতরে নিবে। পেটের ভিতরে নেওয়ার পর সেটা শুধু গলিত তামার মতো সেখানে উথলাতে থাকবে। পেটের নাড়ি ভুঁড়ি সবকিছু পেছনের দরজা দিয়ে বের হয়ে যাবে। এতটাই কঠিন শাস্তি সেদিন আল্লাহ প্রদান করবেন। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো কোনো লাল আগুন থাকবে না। জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি পাওয়ারফুল হবে। কিন্তু একটা বিষয় আপনাদেরকে মনোযোগ দিয়ে বলি, আপনারা ভালো করে শোনেন, সবচেয়ে বেশি মানুষকে জাহান্নামে যেই জিনিসটা নিয়ে যাবে সেটা কি? মানুষকে সবচাইতে বেশি জাহান্নামে যেই কারণে মানুষ সবচাইতে বেশি জাহান্নামে যাবে সেই কারণটা কি? একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী আসলো। একজন সাহাবী এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন জিনিস আছে এমন যেই জিনিসটা মানুষকে সবচাইতে বেশি জাহান্নামে নিবে? এমন কোন জিনিস আছে, এমন কোন কারণ আছে যেই কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে প্রবেশ করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তর করলেন, জাহান্নামে মানুষ তখন জাহান্নামে, এই পৃথিবীর মানুষরা হচ্ছে জাহান্নামে দুইটা কারণে বেশি বেশি প্রবেশ করবে। কয়টা কারণ? দুইটা কারণ। দুইটা কারণে মানুষ জাহান্নামে বেশি প্রবেশ করবে। কেউ বলতে পারবেন সেই দুইটা কারণ কি? কেউ বলতে পারবেন? বলতে পারবেন না। এগুলো যদি আমাদের মনে থাকে, আমরা যদি এগুলোকে দিলের মধ্যে বসাই নিই, তাহলে ওই কাজটা করার আগে আপনি সত্তর বার ভাববেন। আমরা জানিও না, বুঝিও না, মনেও থাকে না, তাহলে কেমনে মানবেন? জানতে হবে, বুঝতে হবে, মনে রাখতে হবে। তাহলে জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় দুটি কারণ আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, সবাই মনে রাখবেন ইনশাআল্লাহ, মনে রাখবেন। এক নাম্বার হচ্ছে এই জিহ্বা। কি? জিহ্বা। এক নাম্বার কি? জিহ্বা, জবান। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে মানুষের লজ্জাস্থান। মানুষের লজ্জাস্থান। এই জিহ্বার দ্বারাই পৃথিবীতে সবকিছু ঘটে। এই লজ্জাস্থানের দ্বারাই, লজ্জাস্থানের কারণেই পৃথিবীতে অপকর্মগুলো হয়। আপনি চিন্তা করে দেখেন তো, পৃথিবীর সব পাপগুলো এই দুইটা জিনিসের মধ্যে ঢুকে আছে কিনা? হ্যাঁ, একটু গবেষণা করে দেখেন, সব পাপগুলো এই দুই জিনিসের মধ্যে নিহিত আছে। আপনি জবান দিয়ে একটা কথা বের করে দিলেন, এই কথার কারণে একটা রাষ্ট্র পরিবর্তন হতে পারে। আপনি জবান দিয়ে একটা কথা বের করে দিলেন, একটা কথার কারণে আপনার একটা সংসার নষ্ট হয়ে যেতে পারে। এই জবানের এত দাম, এত মূল্য।
সেই জবানকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংযত রাখতে বলেছেন। দুই নম্বর হচ্ছে লজ্জাস্থান, লজ্জাস্থানের হেফাজত করতে বলেছেন। এই লজ্জাস্থানের কারণে কোনো অপকর্ম যেন না হয়। নারীর প্রতি মানুষ কুদৃষ্টি কেন দেয়? লজ্জাস্থানের কারণে। মানুষ জেনায় লিপ্ত হয় কেন? লজ্জাস্থানের কারণে। মানুষ অপকর্ম কেন করে? লজ্জাস্থানের কারণে। মানুষ হোটেলে গিয়ে ভাড়ায় কেন থাকে? লজ্জাস্থানের কারণে। মানুষ পতিতালয়ে কেন ব্যবসা করে? লজ্জাস্থানের কারণে। সবগুলো লজ্জাস্থানের জন্য। মানুষ এই একজন বিপদে কি জন্য পড়ছে? একজনের জবানের একটা কথার কারণে সে বিপদে পড়ে গেছে, একজনের জবানের একটা মিথ্যা সাক্ষীর কারণে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে। এমন হচ্ছে কি হচ্ছে না? তাহলে মানুষ দুইটা কারণে সবচাইতে বেশি জাহান্নামে যাবে। বলেন, মানুষ দুইটা কারণে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। এক নম্বর জবান, দুই নম্বর লজ্জাস্থান। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, যদি কোনো ব্যক্তি দুইটা জিনিসের গ্যারান্টি আমাকে দিতে পারে, এক তার জবানের গ্যারান্টি যদি সে দিতে পারে যে এই জবানকে কোনোদিন অপকাজে ব্যবহার করেনি, দুই তার লজ্জাস্থানের গ্যারান্টি যদি আমাকে দিতে পারে যে এই লজ্জাস্থান সে কোনোদিন অপজায়গায় ব্যবহার করেনি, তাহলে তার জান্নাতে যাওয়ার গ্যারান্টি আমি নবী বলি। সুবহানাল্লাহ। সর্বশেষ জাহান্নাম থেকে বাঁচার একটা সুন্দর একটা আমল আপনাদেরকে বলে দেই। আমরা সবাই নামাজের পরে বা হাঁটতে চলতে বেশি বেশি পড়বো আস্তাগফিরুল্লাহ, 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 সব সময় ইস্তিগফার করব। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, এই দোয়া সবচেয়ে বেশি বেশি পড়ব। এরপরে হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই দোয়া সবসময় পাঠ করব। আর তিনটা কাজ জাহান্নাম থেকে মানুষকে সহজে বাঁচিয়ে দেয়। এক নম্বর হচ্ছে নিজের মুখকে বন্ধ রাখা। আমি সমাধান দিতে পারবো না, কথা বলার কোনো দরকার নেই, আপনি চুপ থাকেন, বেকার কথা বলে ঝামেলা বাড়ানোর কোনো প্রয়োজন নেই। এই জবানকে হেফাজত করেন, জবান দ্বারা অহেতুক কোনো কথা বলবেন না। তিনটা জিনিস মেনে চলেন, জবানের অহেতুক কোনো ব্যবহার করবেন না। দুই নাম্বার, আপনার বাড়িকে আপনার জন্য প্রশস্ত করেন, নিজের জন্য বাড়িকে প্রশস্ত করেন। এর মানে হচ্ছে আপনি বাড়িটাকেই বেশিরভাগ বাড়িতে থাকাটাকেই পছন্দ করেন। আমাদের সময়টা সবচেয়ে বেশি কোথায় কাটে? বাজারে, আড্ডায়, বিভিন্ন টঙ্গে বসে, রাস্তাঘাটে বসে, পার্কে বসে আমাদের সময়গুলো কাটে। আল্লাহ নবী বলেছেন তুমি বাড়িকে বাড়িতে বসে নিজের সময়টা বেশি ব্যয় করো। চাকরির সময় শেষ হয়ে গেছে, ডিউটির সময় শেষ হয়ে গেছে, বাকি সময়টা বাড়িতে সময় কাটাও। বাহিরে যখন যাবে তোমার দ্বারা গুনাহ অবশ্যই হবে, তুমি যখন বাড়িতে থাকবে তোমার দ্বারা গুনাহ হবে না। তাহলে এক নম্বর জিনিস বলছেন তোমার মুখকে বন্ধ রাখো। দুই নম্বর জিনিস বলছেন তুমি বাড়িতে থাকো সব সময়। তিন নম্বর জিনিস বলছেন তোমার গুনাহের জন্য সব সময় আল্লাহর কাছে তওবা করো, মাফ চাও, গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, নিজের বাবার জন্য দোয়া করো আল্লাহর কাছে। এই তিনটা জিনিস মানা যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই মুখকে সংযত রাখবো, জবানকে সংযত রাখবো, বাড়িতেই থাকার চেষ্টা করব, মানে ফ্রি সময়টা। তিন নম্বর হচ্ছে গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের আমল করার তৌফিক দান করুন এবং জাহান্নামের সেই কঠিন শাস্তি থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে বাঁচিয়ে দিক। সবাই বলুন আমিন।